এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার।
আজ আমি একটি বিশেষ সন্ধিক্ষণে হাজির হয়েছি। সামনে দুর্গাপূজা, অর্থাৎ বাঙালিদের সেরা উৎসব, যার জন্য মুখিয়ে থাকে আপামর বাঙালিরা। তবে একটা কথা ঠিক, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে কিন্তু সারা বছরের কর্ম ব্যস্ততার মাঝে অনেকেই কিন্তু এই দুর্গাপূজার চারটা দিন যে যেমনভাবে পারে ষোলো আনা কিন্তু উসুল করে নিতে সাধারণ মানুষের সাথে একটা জনদরবার সভা করে কোনো একটি জায়গায়। তো আমার পাশে আজকে যিনি রয়েছেন তার ওনার কোনো পরিচয় দেওয়ার মতো আমার কোনো ধৃষ্টতা নেই, কারণ ওনাকে সবাই চেনেন, সমস্ত রায়গঞ্জবাসী চেনেন, উত্তর দিনাজপুর জেলাবাসী চেনেন, এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ চেনেন। একজন বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট রাজনীতিবিদ এবং বিশিষ্ট জননেতা এবং সমাজসেবক হিসাবে তো আজকে আমি পেয়েছি। নমস্কার কৃষ্ণবাবু, কৃষ্ণ কল্যাণী, ইনি রায়গঞ্জের বিধায়ক। দাদা বলছি, পুজো, এই পুজো এবার স্পেশাল আপনার কাছে কতটা মনে করছেন? কারণ বেশ কয়েকটা সময় আপনার কাছে কিন্তু খুব লড়াইয়ের মধ্যে দিয়ে গেল সময়টা, কারণ লোকসভায় আপনাকে লড়াই করতে হয়েছে, বিধানসভায় লড়াই করতে হয়েছে। এই পুজোর সময়টা কতটা রিল্যাক্স করবেন মানুষের সাথে?
সর্বপ্রথম আপনাদের সকল দর্শককে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে দুর্গাপুজো নবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা নিবেদন করছি। আর যেমনটা দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, তো সেই শ্রেষ্ঠ উৎসব আমি মনে করি হ্যাঁ সবাই যাতে খুব আনন্দের সহিত এটা পালন করুক। আমিও চাই আমাদের রায়গঞ্জবাসী হ্যাঁ এই উৎসবে মেতে উঠুক, হ্যাঁ তারা খুব আনন্দ সহকারে এই উৎসবটা পালন করবে। আমরা সরকারের তরফ থেকেও, প্রশাসনের তরফ থেকেও যাতে রায়গঞ্জবাসী খুব ভালো দুর্গাপুজোর উৎসবের উপহার পাক, সেটা নিয়ে আজকেই আমরা প্রশাসনের সাথে মিটিং করেছি যে রায়গঞ্জ দুর্গাপূজার সর্বশ্রেণীর মানুষেরা যাতে আনন্দ উপভোগ করতে পারে, বিশেষ করে সিনিয়র সিটিজেন্স যারা রয়েছেন হ্যাঁ তারাও যাতে পুজো মণ্ডপে হ্যাঁ ভালোভাবে পৌঁছতে পারেন, তার ব্যবস্থাও প্রশাসন সিনিয়র সিটিজেনদের জন্য করেছে। তাদের জন্য স্পেশাল পাস অ্যালট করা হচ্ছে। পাশাপাশি মহিলাদের মানে সুরক্ষতাও হ্যাঁ আমরা খুব ভালোভাবে দেখছি। তার জন্য হ্যাঁ আজকে পিঙ্ক ভেহিকেলের উদ্ঘাটন হলো, যে বিশেষ করে ওই এই মানে পুজো মণ্ডপে কিংবা রাস্তাঘাটে ওই পিঙ্ক ভেহিকেল যেটা আছে সেটা নজরদারি রাখবে।
আচ্ছা
ওর মধ্যে ভাবে নেন মহিলা পুলিশ আছেন, মহিলা স্কটরা রয়েছেন, গাড়ির মধ্যে ক্যামেরার ব্যবস্থা আছে, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। হ্যাঁ হ্যাঁ সেটা সেদিকটা প্রশাসন খুব তৎপরতার সহিত দেখছেন। তো আজকে আমাদের একটাই উদ্দেশ্য যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, হ্যাঁ, যাতে শ্রেষ্ঠতমভাবে যাতে উৎসবটাকে পালন করা হয়, সেটাই আমাদের লক্ষ্য। আমি মানে এই দর্শক যারা দেখছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মায়ের কাছে আরাধনা করব যে সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসুক, এটাই আমি কামনা করতেছি। আপনারা সকলে দুর্গাপুজোকে খুব ভালোভাবে উৎসবের সহিত আপনারা পালন করুন, এটাই আমি আন্তরিক।
দাদা বলছি একটা কথা আছে, গতবার আপনি উৎসবে সামিল হয়েছিলেন একটা প্ল্যাটফর্মে থেকে, এবার আপনার কিন্তু প্ল্যাটফর্ম আলাদা। মানে একটু আলাদা ধরনের প্রশ্ন করছি, কারণ গতবার ছিলেন আপনি খাতায় কলমে কিন্তু বিজেপির বিধায়ক ছিলেন, আর এবার কিন্তু খাতায় কলমে তৃণমূলের বিধায়ক। নিজেকে কতটা আনন্দ ফিল মনে হচ্ছে?
শুনুন, আমি কোন দলের ছিলাম না ছিলাম, আমি রায়গঞ্জবাসীর বিধায়ক ছিলাম। আমি রায়গঞ্জবাসীকে, হ্যাঁ, আমার যেটা বিধায়কের যেটা আমার দায়িত্ব, হ্যাঁ, সেই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করেছি। হ্যাঁ, আর নিশ্চিত দেখুন, আমি তো দু হাজার একুশে সাতাশ অক্টোবরেই হ্যাঁ আমি তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছিলাম। আমি ছ মাসের জন্য ভাবে নেন বিজেপিতে ছিলাম, হ্যাঁ, কিন্তু আমার কাজ করার আইডিওলজির সাথে বিজেপির মেলবন্ধন হয়নি, হ্যাঁ, তো তার কারণে আমি মানে তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছিলাম। আর আজকে এখানে তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার পর আমি কাজ করার সুযোগ পেয়েছি। আমার বিধানসভায় নিয়ার অ্যাবাউট তিন বছরের মধ্যে আড়াইশো কোটি টাকার কাজ হয়েছে। হ্যাঁ, আমি হৃদয়ের অন্তরস্থল থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে ওনার সহযোগিতা ছাড়া রায়গঞ্জে এই হিসাবে আমি কাজ করতে পারতাম না। কেননা বিগত দিনে আমরা দেখেছি রায়গঞ্জে যারা বিধায়ক ছিলেন, হ্যাঁ, সেই হিসাবে কোনো কাজ করেননি। ভূত রাস্তাঘাট, হ্যাঁ, অবস্থা খুব বাজে ছিল, ভাঙা ছিল, হ্যাঁ, যেখানে অ্যাক্সিডেন্ট হয়ে ইভেন লোক মারা গেছেন, হ্যাঁ, অনেক রাস্তার জন্য অনেক আন্দোলন হয়েছে, পদ অবরোধ হয়েছে, সেই সব রাস্তাগুলা, হ্যাঁ, আমি কাজ করতে পেরেছি। আজকে আগে আমি বিধানসভা নির্বাচনের সময় দেখেছিলাম, যেমন উদাহরণস্বরূপ আমি বলি, আমি সুভাষগঞ্জের ঘোষপাড়ার রাস্তা, ওখানে দেওয়ালের মাঝখানে লেখা ছিল নো রোড নো ভোট।
তারপর উদয়পুরের রাস্তা, ওটা নিয়ে দীর্ঘদিনের আন্দোলন আছে। আজকে আপনি আমার রায়গঞ্জ বিধানসভায় কোথাও আপনি ওই লেখাগুলো দেখতে পাবেন না যেখানে লেখা আছে নো রোড নো ভোট। আজকে নব্বই শতাংশের বেশি আমি প্রান্তিক গ্রাম অঞ্চলের রাস্তার কাজ করতে সক্ষম হয়েছি। হ্যাঁ, এখন আমাদের একটা উদ্দেশ্য রয়েছে যে দু হাজার পঁচিশের মধ্যে বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা, যাতে প্রত্যেকটা বাড়িতে হ্যাঁ যাতে পানীয় জলের ব্যবস্থা করা যায়, সেই উদ্দেশ্যে আমরা এগোচ্ছি। হ্যাঁ, আর কিছু কাজ যেগুলা ভাবে নেন পেন্ডিং আছে, সেগুলা কাজের মধ্যে বেশিরভাগই এই হয়তো টেন্ডার হয়ে গেছে কিংবা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আর নিশ্চিত সেই সব কাজগুলোও আমার বিধানসভা দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে আমি সমাপ্ত করতে পারবো, এটাই আমি আস্থা রাখছি, বিশ্বাস রাখছি।
দাদা, আপনি বলেছিলেন এর আগে একটি ইন্টারভিউতে যে আমি যদি জয়লাভ করি, যদি আমার ডেভেলপমেন্টের স্বার্থে কোনো মানে কোনো আমার বিরোধী কোনো দলের কাছে যদি আশ্রয় মানে যেতে হয় কোনো কিছু আবদার করতে, তখন কিন্তু আপনি রাজনীতি দেখবেন না, তাই তো বলেছিলেন?
হুম
তো আপনার কি মনে হয়, আপনি বিধায়ক, আর এখানে এমন কিছু আপনার স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলো পূরণ করতে গেলে কেন্দ্র সরকারের সহযোগিতা দরকার, সেক্ষেত্রে কি আপনি মানে এখানকার সাংসদের মাঝে কাছে দরবার করবেন?
হুম আমি প্রথম কথা বলবো যে কেন্দ্রের সরকার যে বিজেপি চালিত সরকার আছে, তারা শোধ প্রতিশোধের রাজনীতিতে মেতে উঠেছে। যারা সাধারণ মানুষের একশো দিনের কাজের টাকা দেয় না, আটকে রাখে, যারা আবাস যোজনার টাকা আটকে রাখে, গরিব মানুষের টাকা আটকে রাখে, তাদের কাছে আমরা আর কি প্রত্যাশা করতে পারি?
হুম,
আগে যদি এই টাকাগুলো উনি প্রদান করতেন হ্যাঁ সাধারণ মানুষের, তাহলে তার কাছে প্রত্যাশা করা যায়, ঠিক আছে।
একদম।
আজকে গরিব মানুষের টাকা দিচ্ছেন না। আজকে কেন্দ্র সরকার ভাবে নেন এখান থেকে বাংলার থেকে ইনকাম ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছেন, সেন্ট্রাল এক্সাইজ নিয়ে যাচ্ছেন, জিএসটি নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে, হ্যাঁ ট্যাক্সের বোঝা বাড়িয়ে দিয়ে হ্যাঁ ট্যাক্স কালেকশন করছেন, অথচ তারপর উন্নয়ন তো বাংলার দূরের কথা, বাংলার বকেয়া টাকা, আজকে বাংলার বকেয়া এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা আছে। তো আজকে এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা আগে দিয়ে দিক, তারপর নতুনভাবে আমরা কিছু চাইবো। কারণ আজকে সেই টাকাই তো বাকি আছে যেটা পশ্চিমবঙ্গের অধিকারের টাকা, পশ্চিমবঙ্গের আম জনতার টাকা, যারা পশ্চিমবঙ্গের আম জনতা যেটা ট্যাক্স দিয়েছে সেই টাকা আজকে যে ট্যাক্স নিয়েছে কিসের জন্য নিয়েছে? যে যাতে ডেভেলপমেন্ট হবে তার জন্য। আর আপনারা সাড়ে তিন বছরের মধ্যে দেখুন কেন্দ্র সরকার মানে এক কিলোমিটার রাস্তার জন্য অনুদান দেয়নি পশ্চিমবঙ্গ সরকারকে, অথচ বিজেপি চালিত যেগুলা রাজ্যগুলো রয়েছে সেখানে প্রত্যেক বছর পঁচিশশো কিলোমিটার রাস্তা করার জন্য আর্থিক সাহায্য পাচ্ছে। আজকে দু হাজার একুশে ইনারা নাড়া দিয়েছিলেন আপকি বার দুশো পার, আর একশো পার হয়নি, সাতাত্তরে থেমে গিয়েছিলেন। হ্যাঁ, তো তারপর থেকে শোধ প্রতিশোধের রাজনীতিতে মেতে রয়েছেন। আগে ইনাদেরকে শোধ প্রতিশোধের রাজনীতি ছেড়ে হ্যাঁ জনগণের কথা চিন্তা যদি করেন হ্যাঁ তাহলে আমরা কেন্দ্র সরকারের কাছে আর পশ্চিমবঙ্গ সরকারের যদি বকেয়া টাকা মিটিয়ে দেন, হ্যাঁ, তাহলে তো আমার চাওয়ার মতো পরিস্থিতি থাকবে।
একদম।
আজকে আজকে ওনারা শুধু ভাবে নেন বিভ্রান্ত করে হ্যাঁ, ভোটের রাজনীতি ওনারা করছেন, ওনারা সাধারণ মানুষের এর হিতের কথা ওনারা চিন্তা করছেন না। সেই জন্য যারা ষড়যন্ত্র রাজনীতি করে, শোধ প্রতিশোধের রাজনীতি করে, তাদের কাছে আমার চাওয়ার কিছু নেই।
দাদা, একটা ব্যাপার যে এই যে আপনি এখন রায়গঞ্জের বিধায়ক, আগেও বিধায়ক ছিলেন, তো আপনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, উত্তরবঙ্গের মধ্যে সুনামধন্য ব্যবসায়ী, তো আপনার মনে মনে তো অনেক প্ল্যান আমরা শুনেছি এর আগে যে এখানে কোনো বড় ইন্ডাস্ট্রি নেই, ইন্ডাস্ট্রি করতে হবে এবং ইন্ডাস্ট্রি করলে এখানে প্রচুর বেকার মানে তারা কর্মসংস্থান মানে হচ্ছে পাবে সেখানে। তো রিসেন্ট আপনি কি চিন্তা এমন করেছেন যেখানে রায়গঞ্জের বহু বেকার ছেলেরা সেখানে কর্মসংস্থান পেতে পারে?
দেখুন, এখন কিছুদিন আগেই, হ্যাঁ কয়েকদিন আগেই শিলিগুড়িতে আইসিসি মানে ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের হ্যাঁ একটা অ্যানুয়াল ডে প্রোগ্রাম ছিল, সেখানে আমাদের ইন্ডাস্ট্রিজ কমার্স মিনিস্টার শশী পাঁজাও ছিলেন, আমিও নিমন্ত্রিত হয়েছিলাম, আমিও গিয়েছিলাম। তো আমাদের উত্তরবঙ্গটা হচ্ছে অ্যাকচুয়ালি ভাবেন এগ্রিকালচারাল জোন, ঠিক আছে?
হুম।
এখানে চাষবাসই হচ্ছে মেন জীবিকা, আর চাষবাসের নামে এখানে কয়েকটি মুষ্টিময় ফসল হয়, যেমন ধান হয়, গম হয়, ভুট্টা হচ্ছে, জুট হচ্ছে, হ্যাঁ আপনার মাস্টার্ড হচ্ছে। তো এই সব যেগুলা ক্রপ হচ্ছে এগুলার অ্যাকর্ডিং টু অলরেডি ইন্ডাস্ট্রিজ রয়েছে।
আচ্ছা।
এখন যদি আমরা কাল্টিভেশনের মধ্যে যদি ভ্যারাইটি আনতে পারি, তাহলে এখানে নতুন করে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হতে পারে। আমাদের চাষবাসের মধ্যে নতুন চাষ হ্যাঁ কি হতে পারে, আমি যখন প্রস্তাব দিয়েছিলাম যে সয়াবিন চাষটা হলে পরে ওর মধ্যে থেকে অনেক ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট বেরোয়, যেমন সয়ার থেকে শুধু সয়া অয়েল না, soya lecithin, soya chunk, soya D O C, soya milk, হ্যাঁ অনেক এমন প্রোডাক্ট রয়েছে যেটা সয়াবিন থেকে বেরোয়।
আচ্ছা। হুম।
তাহলে অ্যাকর্ডিং টু ওই প্রোডাক্ট হিসাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে।
হুম। একদম।
তো এখন সেটাই আমরা আমি বলেছি যদি কালচার মানে কাল্টিভেশনে যদি ভ্যারাইটি যদি আনা যায় তাহলে নিশ্চয়ই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে।
হুম।
আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই ডালখোলা থেকে কুচবিহার অবধি ইন্ডাস্ট্রিয়াল করিডোর ডিক্লেয়ার করেছেন।
হুম।
তো আগামী দিনে হ্যাঁ ওই জায়গাগুলোতে হ্যাঁ ইন্ডাস্ট্রিজ আমি মনে করি আসবে আর এমপ্লয়মেন্ট জেনারেট হবে।
দাদা, আপনি বিধায়ক হয়েছেন, নবনির্বাচিত বিধায়ক, তো অনেকে আশা করেছিল যে আপনি এবার মন্ত্রিত্ব পাচ্ছেনই, আপনার মনে কোনো ইচ্ছা নেই যদি মন্ত্রিত্ব পেতাম আরো বেশি মানে উৎসাহের সাথে কাজে আমি ঝাঁপিয়ে পড়তে পারতাম এবং একটা দেখায় দিতে পারতাম?
না দেখুন, আমি কৃষ্ণ কল্যাণী কি পাবো আর তারপর কি কাজ করব সেটাতে বিশ্বাস রাখি না। আমি কৃষ্ণ কল্যাণী যেটা পেয়েছি তার মধ্যে কতখানি বেস্ট ডেলিভার করতে পারবো, হ্যাঁ সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করি। হ্যাঁ, তো আমি যেটা পেয়েছি হ্যাঁ সেটাতেই আমি কতখানি ভালো কাজ করতে পারবো সেটাই আমার আগামী দিনের পদক্ষেপ হবে।
দাদা, আপনি যে দলে রয়েছেন সেই দলে শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, অনেক মানে যে মানে অনেক মানুষ মানে প্রশাসনিক মানুষ তারা জেলে রয়েছে, সেই দলের থেকে আপনি কাজ কতটা সততার সাথে করতে পারবেন বলে আপনার মনে হয়?
না, আমি যে দলে রয়েছি তাদেরকে ভাবে নেন অনেকজনকে হ্যাঁ উপরে এলিগেশন চাপিয়ে জেলে ভরা হয়েছিল, এখন দেখুন জেল থেকে বেরোনোর হিড়িক হয়েছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, আজকে জেল জেল থেকে বেরোচ্ছেন অনুব্রত মণ্ডল বেরিয়ে গেলেন কেন?
হুম।
যারা এলিগেশন তো দেখেন কেন্দ্র সরকারের যে কোনো এজেন্সি এলিগেশন লাগাতেই পারে, হ্যাঁ, আর সেখানে জেলে আটক করতে পারে, কিন্তু তারা কি কোনো কিছু সাবিত করতে পারলো?
হুম। হুম।
আজকে যারা যারা জেলে আছেন আপনি বলেন তো একজনও হ্যাঁ কারো চার্জশিট হয়েছে, দোষী সাবিত হয়েছে? তো দোষী যতক্ষণ সাবিত হবে না ততক্ষণ ও দোষী না, সে অভিযুক্ত হয়েছে, তার উপর এলিগেশন হয়েছে, ঠিক আছে।
হুম। একদম। একদম।
আজকে ভাবে নেন যারা দোষী না, আজকে অনুব্রত মণ্ডলের জামিন হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণে, সিবিআই হ্যাঁ ওনার এগেনস্টে কোনো এভিডেন্স দিতে পারেননি।
হুম।
আজকে উনি যে এতদিন জেল ছিলেন, তো এটা ওনার সাথে কি অন্যায় হয়নি?
হুম। একদম। দাদা, একটা একটু একটু ঘুরায় প্রশ্নটা করছি আপনাকে, যে আপনি যে লোকসভা নির্বাচনে যখন দাঁড়িয়েছিলেন, তো যখন ফলাফলে আমরা দেখলাম আপনার বিপক্ষে গিয়েছে, এবং তারপর দেখলাম যে আপনার বেশ কিছু যে এখানকার নেতা বলেন, জেলার স্তরের নেতারা বলেন, তারা একটু মানে আপনার বিপক্ষে যে এরকম কাজ করেছে এরকম আমরা কানাঘুষা শুনছিলাম। তো এমন কি এমন ঘটনা ঘটলো এখন আপনার সাথে সব নেতারা এক হয়ে কাজ করছে, মাঠে ময়দানে যেখানে আপনি যাচ্ছেন সেখানে তারাও যাচ্ছে। আপনি বুঝে নেন কোন কোন নেতা।
না না, ঠিক আছে। আজকে লোকসভা নির্বাচনে নিশ্চিত আমাদের মধ্যে কিছু খামতি ছিল, তার জন্য হয়তো আমার পরাজয় হয়েছে। সে খামতি যেগুলা ছিল মানুষের ঠেকে গিয়ে শেখে, হ্যাঁ, আমরাও সেটা শিখেছি।
হুম।
তারপর কোথায় কোথায় আমাদের উইক পয়েন্টগুলো ছিল, লুফল ছিল, সেটাকে আমরা মিটিয়েছি, রেকটিফাই করেছি।
হুম।
আর করার পর তারপর আপনারা দেখলেন যে উপনির্বাচন, যে উপনির্বাচনে আমরা পঞ্চাশ হাজারের বেশি ভোটে ব্যবধানে আমরা জিতলাম।
হ্যাঁ।
আপনি তারপর দেখুন কিছুদিন আগেই যে কালিয়াগঞ্জে সাতান্ন হাজার ভোটে ভাবেন বিজেপি এগিয়েছিল, তার কিছুদিন আগেই, এর মধ্যেই চার পাঁচ দিন আগে কালিয়াগঞ্জ মাল্টিপারপাস কোঅপারেটিভের ইলেকশন হলো।
হুম।
আপনারা দেখুন বারোটা সিটের মধ্যে এগারোটা তৃণমূল কংগ্রেস জিতেছে, ঠিক আছে।
একদম।
এখন যেখানে হ্যাঁ যে নির্বাচনগুলো হচ্ছে সেটা স্কুলের বলেন, মাদ্রাসার বলেন, হ্যাঁ, সেগুলাতে তৃণমূল কংগ্রেস এককভাবে বিজয়ী হচ্ছে। তো মানুষ এখন ভুল বুঝেছে, একটা ফ্লুকে কেউ না কেউ মানে জিতে যায়, হ্যাঁ, কিন্তু মানুষ অনুতপ্ত হয়েছে যে কাকে ভোট দিয়ে কাকে জিতিয়েছে।
একদম একদম। আর দাদা একটা ব্যাপার হচ্ছে যে এই যে আপনি বিধানসভা নির্বাচনে প্রচারে যখন বেরিয়েছিলেন তখন আপনি বলেছিলেন আমি যদি জয়লাভ করি তাহলে দুর্নীতি মুক্ত রায়গঞ্জ হবে, হ্যাঁ, এবং তার জন্য এক বিধান মঞ্চে প্রতি মাসে শেষ একটা দিনে সবার সামনে বাক্সের মধ্য থেকে কমপ্লেন বাক্স একটা থাকবে, সেই বাক্স থেকে সে মানে সেই কমপ্লেনগুলো বার হবে, জনগণের সামনে সেটা বিচার হবে, সেটা কি শুরু হয়েছে?
হুম না, সেটা অলরেডি আমি আমাদের রায়গঞ্জ ইউনিভার্সিটির ভিসিকে হ্যাঁ চিঠি করেছি, সুরেন্দ্রনাথ কলেজের হ্যাঁ আমি প্রিন্সিপালকে চিঠি করেছি যে ওখানে কমপ্লেন অ্যান্ড সাজেশন বক্স আর প্লাস হেল্প ডেস্ক হ্যাঁ বিধায়কের তরফ থেকে আমরা করব।
আচ্ছা আচ্ছা, হুম, একদম,
তো আমি অলরেডি চিঠি করেছি, এখন পর্যন্ত ওনাদের কোনো রিপ্লাই আমি পাইনি। আশা করি খুব তাড়াতাড়ি আমরা রিপ্লাই পেয়ে যাব। এর মধ্যে হয়তো এখন পুজোর ছুটি ঘোষণা হয়ে গেছে, হয়তো পুজোর পরেই আমি পেয়ে যাব। আর প্লাস আমার যে সমাধান অফিস আছে ওখানে অলরেডি আমার কমপ্লেন বক্স লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো আজকে কৃষ্ণ কল্যাণী যেটা কমিটমেন্ট করে, হ্যাঁ সেটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করে, ঠিক আছে। তো আমি যেটা চিঠি দিয়েছি, তো আমার তো লিখিত এভিডেন্স আমার কাছে রয়েছে, হ্যাঁ, তো আমি সেইটা দায়িত্ব নিয়ে বলছি যে আমি যেটা বলেছিলাম তার সেটা ইমপ্লিমেন্ট করার আমি পূর্ণ প্রয়াস করছি।
একদম, মানে খুব তাড়াতাড়ি সেটা আমরা দেখতে পাবো।
একদম একদম,
এবার একটু আমরা একটু অন্য প্রশ্ন আছে, দুর্গাপূজা নিয়ে, যেহেতু সামনে দুর্গাপূজা, দাদা ছোটবেলা দুর্গাপূজা বাবার সাথে হাত ধরে কোনোদিনও পুজো দেখছেন বিভিন্ন মণ্ডপে মণ্ডপে, সেই স্মৃতি যদি এক ছোট্ট করে একটু বলেন।
হ্যাঁ নিশ্চিত। আমরা আমাদের বাড়ির পাশে ভাবেনান আদি দুর্গা মন্দির ছিল। আমরা ছোটবেলায় বেশিরভাগ সময় ওই মন্দিরে প্যান্ডেলে আমরা কাটাতাম। বাবার সাথে নিশ্চিত গিয়েছি, হ্যাঁ, আর বাবার সাথে ঘুরেছি, অনেকক্ষণ বসেছি, হ্যাঁ, পূজা উপভোগ করেছি। সেই স্মৃতিগুলা আমার রয়েছে। কেননা ওই বন্দরে আমার বিয়াল্লিশটা বছর কেটেছে। ওখানকার আমার বন্ধু বান্ধব, হ্যাঁ, আত্মীয় স্বজন সবাই রয়েছেন। হ্যাঁ, পূজায় যে হিসাবে আনন্দ করা উচিত, আমরা কিন্তু হ্যাঁ সেই হিসাবে পূজা মণ্ডপে আনন্দ করেছি।
হুম,
আজকের দিনে এই জেনারেশনের ছেলেমেয়েরা বেশিরভাগ গ্যাজেট নিয়ে মোবাইলের মধ্যে হ্যাঁ গান শুনে কাটিয়ে দেয়, আমরা কিন্তু ঢাকের আওয়াজ শুনে কাটিয়েছি।
একদম একদম। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে আমরা দেখি বিভিন্ন সময়, গতবারও দেখেছি আপনাকে পুজোর সময় আগে প্রচুর মানুষকে বস্ত্র বিতরণ করতে, এবারও কি আপনি করছেন?
না, এবারও করছি। এবার হয়তো হ্যাঁ আমি সরাসরি আমি করছি না, কোনো ভাবেন সংস্থার মাধ্যমে আমি করছি। আর সামনে দেখুন বন্যার পরিস্থিতির মতো হয়ে গেছিলো, তো বন্যাটাকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, কেননা বন্যার জন্য আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ আমাকে জোগাড় করতে হচ্ছে, হ্যাঁ সেটা আমরা করেছি।
হুম, আচ্ছা,
কেননা এখন বন্যার সময় যারা বন্যা কবলিত এলাকায় আছেন সেই লোকদের কাছে আমাকে পৌঁছতে হবে। আমি সেটা পৌঁছেছি। আপনার পরশুদিনই আমি আমার ভিটিয়ার গ্রাম থেকে নৌকায় চেপে আমি দুধদুয়ার, তারপর অনন্তপুর আমি গেলাম। হ্যাঁ, ওখানকার বন্যার পরিস্থিতি দেখেছিলাম। মাকড়া তার আগের দিন আমি গিয়েছিলাম। তো এখন যারা বন্যার কবলিত যারা পীড়িত লোকেরা আছেন, হ্যাঁ, তাদের পাশে দাঁড়ানো আমার প্রথম প্রাথমিকতা থাকবে।
এই যে পুজোর চার দিন আপনার খাওয়া দাওয়ার মেনুতে কি কি থাকছে পুজোর চার দিন?
হুম না, পুজোর মানে চার দিন খাওয়া দাওয়া খুব ভালোভাবে করব, এর মধ্যে কোনো নাই। কেননা আমি যেটা বললাম, দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, তাহলে খাওয়া দাওয়া তো শ্রেষ্ঠ হওয়া উচিত। হ্যাঁ, তো নিশ্চিত খাওয়া দাওয়া খুব ভালো হবে। হ্যাঁ,
কি কি থাকছে যদি বলেন দর্শকদেরকে, দর্শকরা তাহলে ডায়েট মেনটেন্স হবে একদিকে, একদিকে হচ্ছে খাওয়া দাওয়াটা ভালো হবে।
না না পুজো না না পুজোর পুজোর চার দিন কোনো রকম কেউ ডায়েট মেনটেন করবেন না। যেটা মনে হবে, যেটা আপনার রুচি আছে, যেটা আপনার পছন্দের ডিশ আছে, আপনারা সেগুলা খাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর নিশ্চিত এই দুর্গাপূজার সময় হ্যাঁ একটা বিশেষ প্রসাদ আমাদের খিচুড়ি থাকে। হ্যাঁ, খিচুড়ি ছাড়া দুর্গাপূজা হতে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম।
তো নিশ্চিত ভ্যারাইটি অফ খিচুড়ি থাকবে। হ্যাঁ, আর অন্যান্য খাবার যেটা আছে, আমরা একটু বাঙালি রেসিপিটা বেশি পছন্দ করি, বাঙালি খাবার দাবার একটু আমরা বেশি পছন্দ করি, তো ওই খাবার দাবার আমাদের চলবে।
দাদা সবসময় আপনাকে টিপটাপ থাকতে দেখি, ছোটবেলা থেকে কি একই রকমের?
হ্যাঁ,
মানে ছোটবেলা থেকে কি একই রকমের টিপটাপ থাকেন?
দেখুন, এগুলা একটা নেচারে পরিণত হয়ে যায়, অনেক দিনের হ্যাবিট, অনেক দিনের ইয়ে।
একদম, হ্যাঁ
তো আমার শুরু থেকেও আমি স্কুল লাইফেও হ্যাঁ আমি যে জামা কাপড় পরতাম একদম ওই সময় ভাবে নেন পরিষ্কার পরিচ্ছন্ন, আর নিজের জামা কাপড় নিজে আয়রন করেই পরতাম। আমি কোনোদিন আয়রন ছাড়া জামা কাপড় পরিনি। তো এই জিনিসটা মানে হ্যাবিটে পরিণত হয়ে গেছে। হ্যাঁ,
একদম। আর ছোটবেলায় আমরা দেখতাম, এর আগে দেখতাম আমরা যে এখনকার দিনে প্রেম আর আগেকার দিনে প্রেমের মধ্যে কিন্তু দুটোর মধ্যে পার্থক্য আলাদা। এখন হোয়াটসঅ্যাপে প্রেম হয়, আর আগে চিঠি চাপাটির মাধ্যমে প্রেম হতো। তো আপনার আর সময় আপনি কি এই ধরনের প্রেম টেমের মধ্যে কি ছিলেন ছোটবেলায়? কথা বলছি কিন্তু।
না, আমি বল আমি বললাম না, আমাদের সময় হোয়াটসঅ্যাপ ছিল না তো।
হ্যাঁ, সে চিঠি চাপাটির মধ্যে কি ছিল?
হ্যাঁ, তা চিঠি চাপাটি এখন দেখুন, আমার নাম হচ্ছে কৃষ্ণ কল্যাণী, ঠিক আছে, তো কৃষ্ণর মধ্যে প্রেম থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, থাকবেই। হুম হুম
তো আমার জীবনেও মানে প্রেম ছিল, আর সেই প্রেমটা ভাবে নেন, হ্যাঁ, না না সে না সে প্রেমটা যেটা ছিল, হ্যাঁ, মানুষের প্রতি প্রেম ছিল, ঠিক ঠিক আছে।
হুম। মানে একটাই প্রেম ছিল কি, সেটাই কি বৌদি এখন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সে প্রেম আমার বন্ধু বান্ধবের প্রতি ছিল, আমার বাবা মায়ের প্রতি ছিল, হ্যাঁ হ্যাঁ, আমার আত্মীয় স্বজনের প্রতি ছিল।
আচ্ছা আচ্ছা
তো নিশ্চিত জীবনে প্রেম না থাকলে পরে আমি মনে করি না জীবনটা জীবন।
এই ছোটবেলার স্মৃতি, আজকে তো আপনি মোটামুটি একটা ম্যাচিউর হয়েছেন বয়সে, মানে একটা জায়গায় আছেন, মানে খারাপ লাগে না যে আগেকার সময় আর এখনকার সময়? আমি তো সেই আগে ছোটবেলায় যদি আবার চলে যেতে পারতাম, আবার কি সুন্দরভাবে এগুলো কাজ করতে পারতাম, মনে পড়ে না?
না, আমি যদি ছোটবেলায় যদি চলে যেতাম, এখন যারা ছোটবেলায় আছে, হ্যাঁ, তো তাদের সাথে অবিচারিত হবে না, হ্যাঁ, সেই জন্য আমার যেটা বয়স আছে, আমি যে জায়গায় আছি সেই জায়গায় থেকে, হ্যাঁ, সেই জীবনটাকে আমি কতভাবে ভালোভাবে উপভোগ করতে পারি, আমি সেটাই চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। লাস্ট একটা প্রশ্ন দাদা, শেষ করব, যে সম্প্রতি পুজোর আগে ট্রেন পেল জেলাবাসী, দিল্লিগামী ট্রেন চালু হলো, কি বলবেন আপনি? কৃতিত্ব কাকে দিবেন, যে মানে কেন্দ্র সরকারকে না পুরনো ট্রেন আবার নতুনভাবে চালু হলো?
না, এটা এটা কৃতিত্বর ব্যাপার না, এটা হচ্ছে ব্যর্থতার ব্যাপার, ঠিক আছে। আগে যেটা রায়গঞ্জ দিল্লি ট্রেন ছিল সেটা সপ্তাহে সাত দিনই চলতো, আর সেই ট্রেনটা কোভিডে বন্ধ হওয়ার পর আবার চালু হয়েছে, সেটা সাত দিন থেকে একদিনে করা হয়েছে।
হুম
আগে সেই ট্রেনটা দিল্লি পৌঁছাতো চব্বিশ ঘন্টায়, সেটা এখন পৌঁছাচ্ছে একত্রিশ ঘন্টায়।
হুম
একতরফে কেন্দ্র সরকার বলছে রেলের মধ্যে তারা অগ্রগতি নিয়ে আসছে, বুলেট ট্রেন চালু করছে, আর আমরা দেখলাম কি রায়গঞ্জবাসী, হ্যাঁ, এখানে অগ্রগতি নয়, হ্যাঁ, এখানে উল্টা, হ্যাঁ, রেল ব্যবস্থা স্লো হয়ে গেছে।
হুম হুম
কেননা আমরা যে চব্বিশ ঘন্টায় দিল্লি পৌঁছাতাম, এখন একত্রিশ ঘন্টা লাগবে। তো এটা মানে কোনো রকম প্রাপ্তি না, এটা আমি বলবো রায়গঞ্জবাসীর ঘাটতি। হ্যাঁ, প্রাপ্তি তবেই হবে যখন রায়গঞ্জে নতুন করে কোনো একটা ট্রেন দিল্লিগামী আসবে, যেটা সপ্তাহে সাত দিন চলে, আর রায়গঞ্জের বহুত মানুষ, রায়গঞ্জের আশেপাশের বহুত মানুষ চিকিৎসার জন্য, হ্যাঁ, সাউথ ইন্ডিয়ায় যায়, বিশেষ করে চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, হ্যাঁ, সেখানকার ট্রেন চালু হওয়া খুবই দরকার। সেই ট্রেনটা যদি চালু হয়, সেই সব ট্রেন, তখন আমি এটা বলবো উপলব্ধি।
আচ্ছা।
আজকে যিনি সাংসদ হয়েছেন এই কাজগুলো আগে করে দেখান, ওনাদের তো সরকার আছে, হ্যাঁ, তারপর উনি নিজের উপলব্ধির কথা বলবেন।
হুম।
এখন এটা উপলব্ধি না, ওনার ব্যর্থতা, যেটা সাত দিনের ট্রেনটাকে উনি একদিন করলেন।
দাদা, সাংসদের সাথে কি আপনার কথা হয়? মানে যদি আপনার কোনো ডেভেলপমেন্ট কাজে তার কোনো সহযোগিতা যদি দরকার পড়ে?
দরকার পড়লে কেন নিশ্চিত কথা হবে না। আজকে দেখুন, আমি ওটাতে বিশ্বাস করি না কে কোন রাজনীতি দল করলো, কার সাথে কি আছে, হ্যাঁ, পার্সোনাল সম্পর্ক সবার সাথেই ইয়ে থাক থাকতেই পারে, ঠিক আছে, সেটা আমি বলছি না, কিন্তু যে উনি রাজনীতি দলে আছেন, হ্যাঁ, আমার মনে হয় খুব তাড়াতাড়ি ওনার দম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
তো আমরা একদিনে সব শেষ করব না, কারণ একদিনের মানে অনেক কথা, সময় নাই। তো আজকের মতন অনুষ্ঠান আমরা শেষ করছি। দেখতে থাকুন Bartamaner Katha। সবার শেষে আরেকটা লাস্ট একটা বার্তা দিন যে দর্শকদের উদ্দেশ্যে এই দুর্গা পূজা নিয়ে আপনার কি বার্তা?
আপনারা দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, খুব ভালোভাবে আপনারা উৎসবটাকে পালন করুন আর খুব আনন্দ করুন। আমি মায়ের কাছে আরাধনা করব যে আপনাদের সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসুক। হ্যাঁ, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, খুব ভালোভাবে দুর্গাপুজো উৎসব পালন করুন। ধন্যবাদ।
নমস্কার।